চার মাসের প্রেগনেন্ট ছিল তৌকির স্ত্রী। সন্তানের মুখটাও দেখে যেতে পারল না তকি। তাই তো তকি মারা যাওয়ায় তার বউয়ের এত আর্তনাদ। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে এক মুহূর্ত ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তকি বাবা হবে এ খবরটা শুনে তার থেকে বেশি খুশি আর পৃথিবীর কেউ ছিল না। সবশেষে সন্তানের মুখটা দেখতেও পারল না তকি। অনাগত সন্তানের জন্য কত স্বপ্ন দেখেছিল তারা দুজন, তার একটাও পূর্ণ হলো না। তাদের আংটি বদল হয়েছে প্রায় দেড় বছরেরও বেশি, কিন্তু বিবাহিত জীবন মাত্র ছয় মাসের। এর মধ্যেই প্রেগনেন্ট হয়েছে তৌকির স্ত্রী নিঝুম। স্বামী মারা গেলে সবারই কষ্ট লাগবে, সবাই স্বামীর জন্য কান্নাকাটি করবে, দুঃখ পাবে, কিন্তু তৌকির স্ত্রী নিঝুমের দুঃখটা যেন আরও দ্বিগুণ। তার সন্তান হলে তার সন্তান কখনো তার বাবাকে দেখতে পারবে না, তার বাবার আদর পাবে না। এইসব ভাবলেই যেন নিঝুমের দম আটকে যায়। নিঝুমও বর্তমানে হসপিটালে রয়েছে, তারও জীবন আসে যায়ের মধ্যে। ডাক্তার কিছুক্ষণ পরপরই নিঝুমকে ঘুমের ওষুধ খাইয়ে পৃথিবীতে টিকিয়ে রেখেছে। তা না হলে নিঝুম তকির জন্য পাগলামি করে, তকি তকি বলে একা একাই জ্ঞান হারিয়ে ফেলে। বর্তমানে সে হসপিটালে অ্যাডমিট রয়েছে, তারও অবস্থা করণীয়। তকি মারা যাওয়ার পর নিঝুম যে কান্নাকাটি করলো, তখন আমরা ভিডিও ফুটেজে একটু খেয়াল করলেই দেখতে পাবো নিঝুমের বেবি বাম্প। তকি ও নিঝুমের সন্তানের ভবিষ্যৎ কি? প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।